আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন শাহনাজ রীতা। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, মৌলিক বিষয়গুলোতে দ্রুত ঐকমত্যে পৌঁছাতে পারলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা পর্বের একটি যৌক্তিক সমাপ্তি এবং জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ১২তম দিনের আলোচনার শুরুতে অধ্যাপক ডক্টর আলী রিয়াজ এসব কথা বলেন। কমিশনের সদস্য doctor Iftekharuzzaman, doctor Badiul Alam Majumdar, Safarraj Hossain, doctor Mohammad Ayub Mia এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। আজ প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ সেবী পার্টি সহ ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নেন। ভোটের প্রতীক হিসেবে শাপলার বিকল্প নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আজ সকালে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফ করেন এনসিপির যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। তিনি বলেন, সিইসির কাছে তিনটি বিষয়ে গুরুত্বের সঙ্গে আলোচনা করেছেন তারা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগের নিবন্ধন কার্যক্রম স্থগিত থাকলেও তালিকা থেকে নৌকাকে এখনও কেন বাদ দেয়া হয়নি সেটা জানতে চেয়েছেন। পাশাপাশি গত ২২ জুন নিবন্ধনের শর্ত পূরণ করে তারা যে আবেদন করেছেন সেটার অগ্রগতির বিষয়েও জানতে চেয়েছেন। এছাড়া প্রবাসী ভোটারদের ভোট প্রদান প্রক্রিয়ার বিষয়ে জানতে চেয়েছেন। সাক্ষাতে অংশ নেওয়া সহ ৫ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও খালেদ সাইফুল্লাহ।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এবং নির্বাচন কমিশনের নিজের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন কার্যক্রম স্থগিত রয়েছে, কিন্তু তাদের স্থগিত থাকা অবস্থায়ও তাদের যে প্রতীক ছিল নৌকা, সে নৌকাকে কিন্তু এখনও তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। তো আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি যে আইনগতভাবে আপনারা নৌকাকে এই যে তালিকা, এই তালিকার ভিতরে রাখতে পারেন না যতক্ষণ না এটি সরকার তাদের এই আওয়ামী লীগের উপরে যে সাময়িক নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেয় অথবা আদালতের মাধ্যমে অন্য কোনো নির্দেশনা আছে। আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি। কমিশন এটি বিশেষভাবে বিবেচনা করবেন বলে আমাদেরকে জানিয়েছে।
সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া ক্ষমতা আরও 2 মাস বাড়িয়েছে সরকার। সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই আদেশের কথা বলা হয়। মেয়াদ বাড়ানোর আদেশে বলা হয়েছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও এর ওপরের সমপদমর্যাদার কমিশনড কর্মকর্তাদের কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সমপদমর্যাদার কর্মকর্তারা সহ the code of criminal procedure 1898 এর 12(1) ও 17 ধারা অনুযায়ী স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এর মেয়াদ হবে 14 জুলাই থেকে 60 দিন পর্যন্ত। সারা দেশে তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, গত বছরের 17 সেপ্টেম্বর সশস্ত্র বাহিনী, সেনা, নৌ ও বিমান বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ক্ষমতায় টিকে থাকতে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার 16 বছর ধরে মানুষের ওপর জুলুম নির্যাতন চালিয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করতে আজ পিরোজপুর শহীদ মিনারে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গুম, খুন, দুর্নীতি, লুটপাট, ভোটাধিকার হরণ করায় জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল। তিনি বলেন, দেশের মানুষ এখন আর সেই দুর্নীতি, মাফিয়াতন্ত্রের পুরনো ব্যবস্থায় ফিরে যেতে চায় না। বৈষম্য বিরোধী সমাজ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন নাহিদ ইসলাম।
জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট একটা সরকারের, শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। যেই সরকার ১৬ বছর ধরে জোর করে ক্ষমতায় টিকেছিল, মানুষের উপর এমন কোনো নির্যাতন নাই যে এই সরকার করে নাই। গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, ভোটাধিকার হরণ সবকিছু গত সরকার করেছে। শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, মানুষের উপর নির্যাতন চালিয়েছে পুলিশ, আমলাতন্ত্র এবং সরকার, রাষ্ট্রযন্ত্রের সকল বাহিনী।
ফলে মানুষ এই যে পরিস্থিতি, এই যে জুলুমের একটা সরকার ছিল, সেই সরকার থেকে এই জুলুমের একটা সিস্টেম ছিল, সেই সিস্টেম থেকে পরিত্রাণের জন্য রাজপথে নেমে এসেছিল। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম দেশের সংস্কার লাগবে, রাষ্ট্রের সংস্কার লাগবে। আমরা পুরনো ব্যবস্থায় ফিরে যেতে চাই না, আমরা দুর্নীতির ব্যবস্থায় ফিরে যেতে চাই না, আমরা মাফিয়াতন্ত্রের ব্যবস্থায় ফিরে যেতে চাই না। আমাদের আন্দোলনের সময় আমাদের স্লোগান ছিল বৈষম্য, বৈষম্য বিরোধী সমাজ গড়তে হবে। সমাজে নানা ধরনের বৈষম্য, ধর্মের বৈষম্য, শ্রমিকের সাথে বৈষম্য, এই সকল বৈষম্য, গরিবের সাথে বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করতে হবে।
পদযাত্রা কর্মসূচিতে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। পদযাত্রায় পথসভা, শহীদদের কবর জিয়ারত, আহত ও শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় ও গণসংযোগ করবেন এনসিপি নেতৃবৃন্দ। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর এদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রতীকী বৈঠক অনুষ্ঠিত হয়। সলা পরামর্শ হয় আন্দোলনের কর্মকৌশল নিয়ে। ইডেন বদরুন্নেসা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন সমন্বয়করা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গেও বৈঠক হয়। এদিন কোটা সংস্কার আন্দোলন পরিচালনার জন্য ফেসবুকে ১০ দফা নির্দেশনা দিয়ে দীর্ঘ পোস্ট দেন সমন্বয়ক নাহিদ ইসলাম।
তো এই আন্দোলনটাকে যদি আমি ভাগ করি, এই আন্দোলনটা ১ জুলাই থেকে ১৪ জুলাই পর্যন্ত আন্দোলনটা একটা প্রেক্ষাপট। নিরেট কোটা সংস্কারের দাবিতে ছাত্ররা আন্দোলন করতেছে, সরকারের জায়গা থেকে কোনো রেসপন্স নাই।
এবং নানা কিছুটা বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মামলা হয়েছে, হলে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেরকম ধরনের দমন পীড়ন শুরু হয়নি। ৫ জুনের পর আমরা এক মাস সময় পেয়েছি, সেই সময় তো আমরা এটা অর্গানাইজ করেছি, নেটওয়ার্কগুলো এস্টাবলিশ করেছি। তারপর ১ থেকে ১৪-১৫ তারিখ আন্দোলন চলেছে। পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলন হলো, তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হচ্ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গা থেকে। তারপরে যখন ১৫-১৬ তারিখ হামলা হলো, তখন কিন্তু ছাত্র সংগঠনগুলো সরাসরি আন্দোলনে যুক্ত হইল, ফ্যাসিবাদ বিরোধী সেই সংগঠনগুলোর সাথে আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি। তো একটা যোগাযোগ ছিল, কিন্তু সর্বোপরি এই যোগাযোগের উপর ভিত্তি করে যে প্রতিরোধগুলো গড়ে উঠেছে এরকমটা না কেবল, কারণ এটা কোনো সাংগঠনিক আন্দোলন ছিল না, সাংগঠনিক ঐক্যের ভিত্তিতে যে আন্দোলন হয়েছে। একেবারে যদি সাধারণ মানুষ না নামতো, শুধু রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে এই আন্দোলনটা সফল করা সম্ভব হতো না।
এদিন কোটা সংস্কার আন্দোলনকারীদের নামে শাহবাগ থানায় একটি মামলা করে পুলিশ। এপিসির উপরে উঠে এক ছাত্র পতাকা উড়িয়েছে। গাড়ি চালক মামলায় অভিযোগ করে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। সমন্বয়ক আসিফ মাহমুদ মামলার তীব্র সমালোচনা করেন। এদিন রংপুরে সাংবাদিকদের ব্রিফ করেন সমন্বয়ক আবু সাইদ। বলেন, ন্যায়ের পক্ষে প্রাণ দেয়া সম্মানের। এদিন সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন।
বিনয়ের সাথে আমরা বলতে চাই, সমস্যাটিকে আপনারা ঝুলিয়ে রাখবেন না, আপনারা আমাদেরকে রাস্তায় রাখবেন না, আমরা টেবিলে ফিরতে চাই। এটি একটি constructive, comprehensive and logical solution আমরা চাই as soon as possible.
Quota সংস্কারের সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান ও ২৪ ঘণ্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে পরদিন রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করবে শিক্ষার্থীরা। এছাড়া একই দাবিতে নিজ নিজ জেলার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে। ভিডিও বার্তায় সমন্বয়ক রিফাত রশিদ কর্মসূচি সফল করার আহ্বান জানান।
আমরা তাকে স্মারকলিপি প্রদান করব। তখন আমাদের এই লিগ্যাল গ্রাউন্ডটা তৈরি হবে এবং আমরা স্পষ্ট স্বরে বলতে পারবো আমরা সংসদে জরুরি অধিবেশন ডাকার জন্য যত ধরনের ফর্মাল ইনফর্মাল রাজপথে চাপ দেওয়ার জায়গা হোক বা ফর্মাল জায়গাটা করা হোক, আমরা আমাদের সবটুকু দায়িত্ব পালন করছি।
শিক্ষার্থীদের দৃশ্যত একক নেতৃত্বহীন ব্যতিক্রমী আন্দোলন কৌশল সাড়া জাগায় জনমনে।
এই বাংলা ব্লকেড শব্দটা তুমুল জনপ্রিয় হয়েছিল এবং প্রত্যেকটা মানুষকে আসলে ক্যাচ করতে পারছিল, বিশেষ করে শিক্ষার্থীদেরকে এই শব্দটা ক্যাচ করতে পেরেছিল। এবং এই একটা নতুনত্ব যেখানের ভিতরে ট্রেডিশনাল হরতাল বা অবরোধ শব্দটা না শোনা যাওয়ায় রাস্তাঘাটে যখন হলো গিয়ে মানুষের যে আমরা দেখেছিলাম যে হরতাল অবরোধ হলে মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রার যে কষ্টটা, তারা কিন্তু সেইভাবে খুব বাজে রকমভাবে হলো গিয়ে এই ব্যাপারটা এক্সপ্রেস করে, কিন্তু তারা এইভাবে এক্সপ্রেসটা করে নাই। তারা আসলে শিক্ষার্থীদের প্রতি একটা সহানুভূতির একটা মূলক আচরণে আমরা দেখতে পেয়েছিলাম। একজন আমার মনে আছে, আমি যখন ফার্মগেটটা ব্লকেট করে ফার্মগেটের যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে, একজন বাবা তার হলো গিয়ে ঢাকায় এসেছিল, তিনি অসুস্থ ছিলেন, তিনি বলতেছিলেন তার সাথে তার সন্তান ছিল, সে বাবা কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, আমরা পরবর্তীতে একটা রিক্সার ব্যবস্থা করে দিই। তিনি একটা কথা বলছিলেন যে তোমরা চালিয়ে যাও, শুধুমাত্র নিচে ব্লকে, তোমরা যে নিচে শুধুমাত্র হলো গিয়ে ব্লক করে রাখোনি, এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্লক করার মধ্যে দিয়ে তোমরা একটা জিনিস দেখাইছো, তোমরা হলো গিয়ে কারোর প্রতি বৈষম্য রাখছো না বা কোনো কিছু করতেছো না, তোমরা তোমাদের নিয়তের জায়গা থেকে সৎ। তিনি এই শব্দটা উচ্চারণ করেছিলেন, আমার স্পষ্ট এখনো মনে আছে। তোমরা যেহেতু নিয়তের জায়গা থেকে সৎ আছো, আমরা তোমাদের পাশে আছি।
হয়তো আন্দোলনটা শুরু হয়েছিল কোটা দিয়ে, কিন্তু আমার যেটা মনে হয়েছে ধীরে ধীরে যে আমিও কেন আন্দোলনে গিয়েছি, যে আমিও শুধু গিয়েছি এই কোটার কারণে এরকম না, বিভিন্নভাবে যে আপনার অপারেশন হচ্ছে, ঠিক আছে, যে মানে কেউ কিছু বলতে গেলেও সে স্বাধীনভাবে কিছু বলতে পারে না, তাকে অপ্রেস করা হয়। কেউ একটু দ্বিমত পোষণ করলেও, আমাকে একটা ফেসবুকে একটা পোস্ট করলেও হচ্ছে আমাকে ভাবতে হয় যে কে কিভাবে গ্রহণ করবে। সবাই একটা স্বাধীনতা চাচ্ছিল, একটা ফ্রিডম চাচ্ছিল।
Iqbal Farhad, BTV news.
July August গণ অভ্যুত্থানে রংপুরে আবু সাইদ হত্যা মামলায় ২৬ আসামির মধ্যে দুইজন ইতোমধ্যে গ্রেফতার থাকায় তাদের শোন অ্যারেস্টের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। এই দুই আসামি হলেন রফিউল ইসলাম ও আনোয়ার পারভেজ। পলাতক বাকি ২৪ জন আসামিকে ২২ জুলাই ট্রাইব্যুনালে হাজির হতে আগামী ৭ দিনের মধ্যে দুইটি দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বেঞ্চ আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনাল ২ এর অপর বিচারকগণ হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিকে একই ট্রাইব্যুনাল জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজধানীর আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলার পরবর্তী শুনানির দিন ১৬ জুলাই নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ মামলা দুটির আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শেষে এই আদেশ দুটি দেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে এসব কথা জানান প্রসিকিউটর আব্দুস সাত্তার।
বিশ্ববিদ্যালয়ের সামনে যে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদকে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, সেই মামলাটিতে মাননীয় ট্রাইব্যুনাল আগে ৩০ জন আসামির বিরুদ্ধে কগনিজেন্স নিয়েছেন। সেখানে কারাগারে আটক ছিলেন ৪ জন, আর ২ জন আসামি অন্য মামলায় আটক রয়েছেন। সেজন্য আমরা সেই দুজনকে এই মামলায় প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু মূলে হাজির করার জন্য আমরা মাননীয় ট্রাইব্যুনালে আবেদন করেছি। মাননীয় ট্রাইব্যুনাল সেটি মঞ্জুর করেছেন। সেই দুজন আসামির বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে। আর বাকি ২৪ জন পলাতক আসামির বিরুদ্ধে মাননীয় ট্রাইব্যুনাল দুটি পত্রিকায় বিজ্ঞপ্তির জন্য আদেশ দিয়েছেন, যেটি রেজিস্ট্রার অফিস ব্যবস্থা নেবেন এবং পরবর্তী দিন ধার্য করেছেন ২২ জুলাই ২০২৫। ২২ জুলাইতে সেদিন পত্রিকা বিজ্ঞপ্তি হয়ে আসলে রাষ্ট্র যারা পলাতক থাকবেন তাদের জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হবে। তারপরেই অভিযোগ শুনানির দিকে মামলাটি যাবে।
এর আগে ২ জুলাই আশুলিয়ায় গণহত্যা ও ৬ জনের লাশ পোড়ানোর মামলায় ১৬ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। সেই সঙ্গে ওই দিন পলাতক সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আজ সকালে আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় গ্রেফতার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি সহ ৮ জন এবং শহীদ আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর নিয়ে সৃষ্ট সমস্যা সমাধানে দুই বিভাগে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগে কিভাবে সচিব পদে নিয়োগ দেয়া হবে তার জন্য নীতিমালা করার পরামর্শ দেবে ব্যবসা বাণিজ্য, শিল্প, বন্দর ও রাজস্ব আদায় সংক্রান্ত অধিকতর গতিশীল রাখার লক্ষ্যে গঠিত উপদেষ্টা পরিষদ কমিটি। আজ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে কমিটির আহ্বায়ক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান একথা জানান। এ সময় উপদেষ্টা বলেন, এনবিআর কর্মকর্তারা সরকারের আস্থা হারিয়েছে, কর্মতৎপরতার মাধ্যমে তাদের সেই আস্থা ফিরিয়ে আনতে হবে। রিপোর্ট দিনার সুলতানার।
এখন থেকে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর নাম থাকবে না। নতুন অধ্যাদেশ অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডকে রাজস্ব নীতি এবং রাজস্ব বাস্তবায়ন বিভাগ নামে দুটি বিভাগ করা হয়েছে। সংবাদ সম্মেলনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, বিসিএস প্রশাসন ক্যাডারের সঙ্গে দ্বন্দ্বের কারণে সমস্যা তৈরি হয়েছিল। তবে এখন এনবিআর ভেঙে দুই বিভাগ করার ক্ষেত্রে কর্মকর্তাদের আপত্তি নেই। দুই বিভাগের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়োগে একটি নীতিমালা করা হবে বলেও জানান ফাওজুল কবির।
তো এখানে দেখা গেল যে এই অধ্যাদেশটাতে কিছু মৌলিক ত্রুটি আছে। তো এখানে কিছুটা আমরা বলবো যে চতুরতার আশ্রয় নেওয়া আছে। এই যে নতুন দুইটা বিভাগ হবে, রাজস্ব নীতি ও রাজস্ব বাস্তবায়ন, এই দুইটা বিভাগের যে সচিব কে হবে এই জন্য একটা নীতিমালা করতে হবে। এই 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 যোগ্যতা থাকতে হবে, কারণ ওই কাজটা তো চালাতে হবে, ওই ডিভিশন তো রাজস্ব কার্যক্রম তো চালাতে হবে, সেই জন্য একটা নীতিমালা করতে হবে। শুধু সচিব না, এটার ঊর্ধ্বতন যে পদগুলো সেগুলোতে নিয়োগের জন্য একটা নীতিমালা করতে হবে, যাতে এই রাজস্ব আহরণ কার্যক্রমটা আরো বেগবান হয়।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এনবিআর সরকারের আস্থা হারিয়েছে, আস্থা ফিরিয়ে আনতে তাদেরকে কর্মতৎপরতা দেখাতে হবে।
সরকার কি চায়? সরকার চায় রাজস্ব আদায় বাড়ুক। সরকার কি চায়? যে ট্রেড ফ্যাসিলিটেশন হোক, বন্দরে ইয়ে কমুক, কি বলে কন্টেনার জট কমুক, দ্রুত পণ্য খালাস হোক, এটা। তো ওই জন্যই আমরা এটা উল্টা সরকারকে, এনবিআর এর কর্মকর্তাদের, আমি যদি এনবিআর এর কর্মকর্তা হতাম আমি চেষ্টা করতাম যে সরকারের সেই আস্থাটা যেটা চির ধরেছে সেই আস্থাটাকে ফিরিয়ে আনা থ্রু their action. মানে
এ সময় কমিটির সদস্য শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান উপস্থিত ছিলেন। Dinar Sultana, BTV news.
বৈশ্বিক চ্যালেঞ্জ সত্ত্বেও গত অর্থ বছরে বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানি খাতে ৮.৮৪% প্রবৃদ্ধি অর্জন করেছে। এ সময় রপ্তানি আয় হয়েছে ৩৯.৩৫ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো EPB প্রকাশিত দেশের তৈরি পোশাকের দেশভিত্তিক রপ্তানি হিসাব অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন এ খাতের সবচেয়ে বড় বাজার হিসেবে অবস্থান করছে। ইউরোপীয় বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয়েছে ১৯.৭১ বিলিয়ন ডলার, যা দেশে মোট তৈরি পোশাক রপ্তানির ৫০.১০%। মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে ৭.৫৪ বিলিয়ন মার্কিন ডলার। কানাডা ও যুক্তরাজ্যে রপ্তানি হয়েছে যথাক্রমে ১.৩০ বিলিয়ন ডলার এবং ৪.৩৫ বিলিয়ন ডলার। ২০২৪-২৫ অর্থবছরে ইউরোপীয় ইউনিয়নে ৯.১০%, যুক্তরাষ্ট্রে ১৩.৭৯% এবং কানাডায় ১২.০৭% বৃদ্ধি পেয়েছে। যুক্তরাজ্যের রপ্তানিতে ৩.৬৮% প্রবৃদ্ধি হয়েছে। ইউরোপের মধ্যে জার্মানি বাংলাদেশের সবচেয়ে বড় বাজার, যেখানে রপ্তানি হয়েছে ৪.৯৫ বিলিয়ন ডলার। এরপর রয়েছে Spain, France, Netherlands, Poland, Italy এবং ডেনমার্ক। ট্রেডিশনাল বাজারগুলোতে বাংলাদেশের রপ্তানি এখনও শক্ত অবস্থানে রয়েছে, যেখানে মোট পোশাক রপ্তানি প্রায় ৮৪% এ বাজার থেকে আসে। তবে নন ট্রেডিশনাল বাজারের অংশীদারিত্ব এখনও তুলনামূলক কম, যা মাত্র ১৬%। চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড দায়িত্ব গ্রহণের পর প্রথম ৭ দিনে চট্টগ্রাম বন্দরে দৈনিক গড় কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে। প্রতিদিন গড়ে ২২৫ TEUs container handling বেশি হয়েছে। চট্টগ্রাম বন্দরের NCT টার্মিনালটি দীর্ঘদিন সাইফ পাওয়ারটেক লিমিটেড কর্তৃক পরিচালিত হয়ে আসছিল। গত ৬ জুলাই উক্ত প্রতিষ্ঠানের সঙ্গে বন্দরের চুক্তির মেয়াদ শেষ হয়। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ৭ জুলাই থেকে NCT terminal পরিচালনার দায়িত্ব গ্রহণ করে চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড। ৭ দিনে চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড কর্তৃক ১০টি জাহাজের কন্টেইনার লোডিং আনলোডিং সফলভাবে সম্পন্ন করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেছেন, বিএনপি হত্যাকারীর বিচার চায়, কিন্তু একটি গোষ্ঠী এই হত্যাকাণ্ডকে ঘিরে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করছে। তিনি আজ মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল উচ্চ বিদ্যালয়ে নবনির্বাচিত অ্যাডহক কমিটির পরিচিত ও অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল জলিল, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল অন্যান্যের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন।
উপসহকারী কৃষি কর্মকর্তা ও সমমান পদের বাছাই পরীক্ষায় অংশগ্রহণকারী তিনজন ভুয়া পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুক্রবার উপসহকারী কৃষি কর্মকর্তা ও সমমান পদের বাছাই পরীক্ষা চলাকালে তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে তিনজন ভুয়া পরীক্ষার্থীকে অসদুপায় অবলম্বনের জন্য বিভিন্ন রকম ইলেকট্রনিক ডিভাইস সহ আটক করা হয়। এই তিনজন ভুয়া পরীক্ষার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ছিল দেশ ও জনপদের সংবাদ। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।